যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের একটাই বড় সমস্যা হয়ে থাকে ক্যামেরার সামনে কথা বলা। যারা ক্যামেরার সামনে কথা বলতে পারেন না সরাসরি, তারা প্রতিদিন নিয়মিতভাবে প্র্যাকটিস করুন, তাহলে আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন। এক সময় যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারাও ক্যামেরার সামনে কথা বলতে পারত না, তারা নিয়মিত প্র্যাকটিসের কারণে তারা ক্যামেরার সামনে কথা বলতে পারে। আর ক্যামেরার সামনে কথা বলার জন্য আপনি কিছু টিপস ফলো করতে পারেন, তারপর আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারেন। টিপস দুটি হলো, একটা আমি বলবো নিয়মিত প্র্যাকটিস, আর শুধু আরেকটি যে টপিক, যে টপিকে আপনি ভিডিও করবেন সেই টপিকে আপনি খাতায় লিখে নেবেন, তিন চারবার পড়বেন এবং মাথার মধ্যে গেঁথে নেবেন কোনটার পর কোন টপিক বলবেন। এরকমভাবে কিছু সারি তৈরি করে নেবেন, যার ফলে আপনি খুব সহজে ক্যামেরার সামনে উপস্থাপন করতে পারেন। এরকমভাবে আপনি পাঁচ থেকে সাত দিন একটু কষ্ট করবেন, তারপর দেখবেন আপনার মুখের কথা একটু স্পষ্ট হয়েছে। প্রথমে দেখবেন আপনার মুখের কথা মধ্যে অনেক জড়তা রয়েছে, যেরকমভাবে আমি কথা বলতেছি আমার মুখের ভিতরেও অনেক জড়তা রয়েছে। আমারও এখনও সম্পূর্ণ এই ক্যামেরার সামনে কথা বলার অভিজ্ঞতা হয়নি, তাই আপনাদেরকে একটি পরামর্শ দিতে আসলাম, যারা ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, নিয়মিত ভিডিও আপলোড করুন বা নিয়মিত ভিডিও তৈরি করুন, যাতে করে আপনার মুখের কথা যেটা রয়েছে সেটা অনেক স্পষ্ট হয়, যা নিয়মিত করলে আপনার অনেক আগের থেকে তুলনায় ভালো হয়ে যাবে। এরকমভাবে আপনি পুরো এক মাস কথা বলতে থাকুন ক্যামেরার সামনে বিভিন্ন টপিক নিয়ে, যে টপিক সম্পর্কে আপনার ভালো আইডিয়া আছে সেরকম টপিক আপনি খুঁজে বের করুন। এরপর যে টপিকগুলো বর্তমান ফেসবুকে ট্রেন্ডিং থাকে সেই টপিকগুলো নিয়ে যদি আপনি কথা বলতে পারেন তাহলে অনেক ভালো হবে, কারণ সে টপিক অনুসারে ফেসবুকে দেখেন অনেক ভিডিও ভাইরাল হয়ে যায়। সে সম্পর্কে যদি আপনি কিছু কথা বলতে পারেন, সেটা যদি ফেসবুকে আপলোড করতে পারেন, ইউটিউবে আপলোড করতে পারেন, সেরকম সময়ে আপনার খুব তাড়াতাড়ি এই ভাইরাল হওয়ার সুযোগ রয়েছে। যারা ক্যামেরার সামনে কথা বলতে পারে না বা কথা বলতে চায় না, অনেকে অন্যভাবে ভিডিও করে ক্যামেরার সামনে না এসে, তারাও ভালো, তারা তাদের কণ্ঠটাকে একটু এডিট করে নেবেন। এডিট করার পর আপনি সকলে এডিট করতে পারেন, যেরকমভাবে আপনি ক্যাপকাট, ইনশট এগুলো দিয়ে এডিট করে আপনার ভয়েসটা সুন্দর করে নিতে পারেন। আর যারা নতুন রয়েছে তারা একটু এডিটগুলো শিখে নেবেন, ভয়েস এডিট করা। আর আমি যে সম্পর্কে কথা বলছি সেটা হলো আজকের ভিডিও ক্যামেরার সামনে কীভাবে কথা বলবো। এই কথা বলার জন্য আমার প্রয়োজন একটি ফোন। এরকমভাবে আপনি হ্যাঁ যে একটা টপিক বের করে নেবেন, তারপর আপনার টপিক অনুসারে কথা বলতে থাকবেন। দেখেন আমার কণ্ঠস্বর একটু আগের থেকে ভালো হয়েছে। আমার যেগুলো প্রথমে যারা ভিডিও দেখেছে তারা বুঝতে পারবে যে আমার ভিডিও আগের কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি কেমন ছিল আর এখন আমার ভয়েস কোয়ালিটি কেমন হয়েছে। এখন আমার একটু সাহস বেড়েছে আগের তুলনায়। আপনার এরকমভাবে প্র্যাকটিস করতে থাকুন এবং কথা বলতে পারবেন ইনশাল্লাহ।